আলাইকুম। এ পর্বে আলোচনা করব মাইক্রোসফট Excel এ ম্যাচ ও ইন্ডেক্স ব্যবহার করে কিভাবে একটি ডাটাবেজ থেকে সহজে যে কোনো একটি ডাটাকে খুঁজে বের করবেন। তো সাপোজ আমি এখানে একটি নাম আছে, নাম এবং মান্থ আছে, আমি নাম সিলেক্ট করব এবং এখানে মান্থ নির্দিষ্ট করে সিলেক্ট করব। তাহলে এই নামের এই মান্থে যে সেলটা রয়েছে সে সেলটা এখানে আমাকে দেখাবে। আমাকে এভাবে খুঁজে ম্যানুয়ালি খুঁজে না খুঁজে আমি সহজে একটি সার্চ বাটন হিসাবে কাজ করব। তো এটি ভিলুকআপ দিয়ে করা যায় অথবা আপনি ম্যাচ ইন্ডেক্স ব্যবহার করেও কাজটা করতে পারবেন। তো চলুন এখানে কিভাবে করা যায়। সমান ইন্ডেক্স ফাংশনটা ব্যবহার করবেন, ইন্ডেক্স এবং ম্যাচের সমন্বয়ে কাজ করবেন। প্রথমে ইন্ডেক্স ব্যবহার করবেন, এরপরে এখানে আপনার অ্যারে দিতে বলছি। অ্যারে হচ্ছে আপনি এই যে যেহেতু রেজাল্ট যেগুলো আসবে এই সংখ্যাগুলো রেজাল্ট হিসাবে, তাহলে এই সংখ্যাগুলোকে অ্যারে হিসাবে দিবেন। এরপরে কমা, এরপরে চাচ্ছে রো নাম্বার। রো নাম্বার কোনটা? রো নাম্বার হচ্ছে এই যে নামগুলো হচ্ছে রো নাম্বার, তাহলে আমাকে রো নাম্বারটা দিতে হবে। তো এভাবে রো নাম্বার তো আমি দিতে চাচ্ছি না, আমি চাচ্ছি এখানে নাম দিলেই যেন ওই এই নামের যে রোতে আছে ওই রোটা নাম্বারিং হিসাবে নাই। সেহেতু এটা আপনি এই নামটা কত নাম্বার রোতে আছে এটা যদি ম্যাচ করতে চান তাহলে ম্যাচ ফাংশন দিয়ে করতে হবে। তো এখানে আমি ম্যাচ ফাংশন সম্পর্কে আলোচনা করব না, ম্যাচ ফাংশন সম্পর্কে যে ভিডিওটি আছে অবশ্যই সেই ম্যাচ ফাংশন সেখানে বিস্তারিত আলোচনা করা আছে, সেখান থেকে দেখে নেবেন, তারপরে আপনি এই ভিডিওটা দেখবেন দয়া করে। সেক্ষেত্রে তাহলে আর ম্যাচ ফাংশন সম্পর্কে আপনার ঝামেলা থাকবে না। তো আমি এই নামটা এই কত নাম্বার রো আছে এই পজিশনটা বের করার জন্য আমরা ম্যাচ ফাংশনটা ব্যবহার করব। একবার যেহেতু একটা ফাংশনে সমান ব্যবহার করছেন, দ্বিতীয়বার ফাংশন ব্যবহার করার সময় সমান ব্যবহার করবেন না। ম্যাচ MATCH keyboard থেকে ট্যাব কি প্রেস করবেন। লুকআপ ভ্যালু, লুকআপ ভ্যালু হচ্ছে আপনি এই যে নামটাতে ক্লিক করবেন, এরপরে কমা, এই নামটা কোন অ্যারেতে আছে, আমি এই অ্যারেতে আছে, এই অ্যারে থেকে নামটা খুঁজবো। এরপরে কমা এক্সাক্ট ম্যাচটা ব্যবহার করবেন। এরপরে প্রথম ম্যাচ ফাংশনটা ফার্স্ট ব্র্যাকেট ক্লোজিং ব্যবহার করে ক্লোজ করে দিবেন, তাহলে রো নাম্বারটা দেওয়া হয়ে গেল। এরপর আপনি কমা প্রেস করবেন, এরপর কলাম নাম্বার দিবেন। এই কলামের এই মাসগুলো যেগুলো আছে এগুলো কলামে আছে, এই কলামগুলো ম্যাচ করার জন্য যেহেতু কলাম নাম্বার লাগবে, সেহেতু আমি তো চাচ্ছি যে কলাম মান্থের নাম দেবো, হ্যাঁ আমি মাসের নাম দিয়ে নিয়ে আসবো, সেহেতু এই মাসটা ম্যাচ করাইতে হবে। হ্যাঁ, আর এই মাসটা কত নাম্বার কলামে রয়েছে আর সিরিয়াল নাম্বারটা আমার এখানে যেন ম্যাচ ফাংশনের মাধ্যমে চলে আসছে। তাহলে আমি ম্যাচ ফাংশনটা ব্যবহার করে এই জানুয়ারিটা কোথায় কত নাম্বার পজিশনে আছে এই ম্যাচটা করব। লুকআপ ভ্যালু হচ্ছে জানুয়ারি, মাসটা দিলাম, জানুয়ারি না মাস।
এরপরে লুকআপ অ্যারে, এ মাসটা কোথায় আছে, এই অ্যারেতে আছে, কমা এক্স্যাক্ট ম্যাচ। এরপরে ফার্স্ট ব্র্যাকেট ক্লোজিং ব্যবহার করবেন, এরপরে পুনরায় আবার ইন্ডেক্সের ক্লোজিং বন্ধনী ব্যবহার করবেন, দিয়ে কিবোর্ড থেকে ইন্টার কি প্রেস করবেন। দেখুন শফিকুল নামের যে ব্যক্তি রয়েছে তার জানুয়ারি মাসের যে সেলটা রয়েছে সে সেলটা কিন্তু এখানে চলে এসছে। তো চলুন আমরা এখন দেখি শফিকুল জানুয়ারি, দেখুন এই ভ্যালুটা আপনার চলে এসছে। এরপর আমি যদি এখানে ফেব্রুয়ারি দিই তাহলে শফিকুল ফেব্রুয়ারি দেখুন এটা চলে এসছে। আমি যদি এখানে ডিসেম্বর দিই, হ্যাঁ, তাহলে ডিসেম্বর মাসে যে স্যালারি সেলটা, সে সেলটা চলে এসছে। এখানে যদি অন্য নাম দিই, ধরুন কি যে আমি ঈশা দিলাম, দেখুন ঈশার ডিসেম্বরে যে সেলটা, ঈশা কোথায় আছে, এই যে এটা আছে, সেলটা চলে এসছে। তো দেখুন সহজে আপনারা ইন্ডেক্স এবং ম্যাচ ফাংশন ব্যবহার করে এই কাজটি করতে পারলেন। তো আশা করা যায় বুঝতে পারছেন। যদি ম্যাচ ফাংশন বুঝতে না পারেন তাহলে অবশ্যই ম্যাচ ফাংশনটা পূর্বে দেখে এসে ভিডিওটা অবশ্যই দেখবেন। এরপর আমি হয়তো অনেকে ভাবতে পারেন তাহলে ভিলুকআপ ব্যবহার করা তো ভালো, কারণ ভিলুকআপ দিয়েও তো এই কাজটা করা যায়। তো আমি এই কাজটাই আমি ভিলুকআপ দিয়ে করছি, তাহলে দেখতে থাকুন। সমান VL lookup value, lookup value হচ্ছে আমি সাপোজ এখানে নামটা লিখলে যেন আপনার চেঞ্জ হয়, টেবিল অ্যারে বলতে পুরো নামটা আমি দিয়ে দিলাম, কমা আমি চাচ্ছি এই কলাম ইন্ডেক্স নাম্বার, আমি চাচ্ছি এই যে কত জানুয়ারি মাসে চাচ্ছি, তাহলে এই এরিয়ার কলাম নাম্বার হচ্ছে 2। এরপরে আপনি কমা প্রেস করবেন, এক্সাক্ট ম্যাচ, কিবোর্ড থেকে ইন্টার কি প্রেস করবেন, না ইন্টার কি প্রেস করবেন, দেখুন আপনার ফলাফলটা চলে এসছে। কার এসছে, আমি এখান থেকে যদি জানুয়ারি সিলেক্ট করি তাহলে এটার সাথে বুঝতে পারবেন। দেখুন জানুয়ারির আমি বলেছি যে 2 নাম্বার কলামে জানুয়ারির ঈশা নামের তথ্যটা ঠিকই চলে এসছে। কিন্তু এখন দেখুন আমি যদি কোনো কারণে একটি কলাম আনলাম, ইনসার্ট করলাম, বা আমি চাচ্ছি এই যে আমি এখানে প্রথম দিকে আমি একটি কলাম আনলাম, তাহলে দেখুন আপনি যে তথ্যটা যার খুঁজছিলেন 2 নাম্বার কলামের, হ্যাঁ, একটি নতুন কলাম আনার কারণে আপনার তথ্যটা আর ম্যাচ করছে না। কিন্তু এখানে কিন্তু ইন্ডেক্স আর ম্যাচ দিয়ে কিন্তু আপনার সেই সমস্যাটা কিন্তু থাকছে না। তো এটাও একটা পার্থক্য ধরতে পারেন, এরকম অনেক পার্থক্য রয়েছে। এজন্যই ম্যাচ ইন্ডেক্স দিয়ে ব্যবহার করবেন প্রফেশনালি কাজ করার জন্য। আশা করা যায় আজকে এ পর্যন্ত। আসসালামু আলাইকুম।